সমস্ত বন্ধুদের শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো এইদিকে ঠাকুরের কিছু কাজ বাকি ছিল, সেটা আমি করতে চলে এলাম। আর পুজোটাও করব। আমার বাবা এদিকে পুজো করতে বসবে, সেটার একটু এগিয়ে দিলাম কাজবাজ। তো চলো পুজো টুজো শুরু করা যাক। এইদিকে বাবা পুজো করতে বসে পড়েছে আর আমিও আমার মতন পুজোটা করে নিয়েছি। তারপরেই এদিককার নারায়ণ পুজোটা তোমাদেরকে দেখাতে শুরু করে দিলাম। কেমন লাগছে আজকের পুজো সেটা কমেন্ট করে জানিও। দেখতে থাকো আজকের ব্লগটা।
তো যাচ্ছি একটু দোকানে, চলো।
কিছু কেনাকাটা করার আছে, তো আজকে কিন্তু অনেক গল্প হবে, তো ব্লগটা কেউ মিস করো না কিন্তু।
রোদ্দুরের সাংঘাতিক পরিমাণ তেজ।
তোমাদের সাথে গল্প করব কি, কিছু কিছু মানুষজন আছে তারা তো এসব ব্যাপারে কিছুই জানে না, আর এমন করে তাকাবে তোমার ওখানেই নিজেকেই অপমানিত বোধ হবে। মানে এসে এমন করে তাকাচ্ছে যেন মনে হচ্ছে আমি কি না কি করছি। তো সেই জন্য আর তোমাদের সঙ্গে বেশি কথা বলতে পারছিলাম না, মাঝখানে মাঝখানে চুপ করে যাচ্ছিলাম এই কারণেই। পাশ দিয়ে একটা সাইকেল করে লোক গেল, ও ওই রকম করে দেখছিল।
ওরাও তো বাচ্চা গো। হুম, আজকালকার দিনে ছেলেরাও সেই রকম, বড়দেরকে সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটুকুনি জানে না। যে বাচ্চাদের দোলনাটা আমার পিছনে দেখা যাচ্ছে কি আমি জানি না, বাড়ি আসার সময় দেখাবো। যে দোলনাটা আছে ওটা মিনিমাম দশ বছরের মধ্যে বাচ্চাদের, তো সেইখানে চাপছে হচ্ছে পনেরো পনেরো বছরের বাচ্চারা, পনেরো বছরের ছেলেরা চাপছে। আমি বললাম, কাকিমাটা বলছে, চিনি আমাদের এখানকারই কাকিমা বলছে যে আরে তোদের তো বারণ করা যায়। আমি বলছি ওরা তো বাচ্চা গো কাকিমা, কী যে বলো না তুমি। বলছে হ্যাঁ বাচ্চা নয় চৌ বাচ্চা। আসলে এইসব আমাদের কোড ল্যাঙ্গুয়েজগুলো আমার বাড়ির লোক বুঝবে, বাচ্চা চৌ বাচ্চা মানে বাচ্চা কাকে বলে আর চৌ বাচ্চা কাকে বলে। তো সেই জন্য আমি বললাম, তো উনি বুঝতে পারেননি। যাই হোক, আমার আমার সঙ্গে কথা বলছিল সেই জন্য আমি বললাম। তো চলো টোটোতে বসি, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
এতক্ষণের রাস্তাটা তোমরা কেমন এনজয় করলে সেটা কমেন্ট করে একটু জানিও। আর আমি এখানে চুপচাপ বসে বসে একটা কথাই ভাবছিলাম, এর আগের বছরে এই রকম সময় তো আমিও এক সময় কলেজ গেছি, তো সেইটা যদি আবার ফিরে আসতো কতটাই না ভালো লাগতো, সেটাই ভাবছিলাম। এরকমই টোটো করে যেতাম, পুরো মানে আমি কলেজে নেমে পড়তাম, দিয়ে তারপরে ক্লাস ফ্লাস করে আবার এরকম বাড়ি যেতাম। তো আজকে তো মোড়ের মাথা থেকে টোটো ধরেছি, এরকমই মোড়ের মাথা থেকে টোটো ধরতাম, ধরে একেবারে কলেজে নামতাম। সেটাই একটু মনে পড়ে গেল, জাস্ট রাস্তাঘাটটা দেখে অনেকটাই মনে পড়ে যাচ্ছে। এর আগের ব্লগে বলেছি কিনা আমি জানি না, এই দিকের রাস্তাটা দিয়েও, মানে এর পাশেই একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়েও কলেজ যাওয়া যেত আমাদের। তো সেই রাস্তাটা বহু বছর হয়ে গেল বন্ধ করে দিয়েছে, সেজন্য এখান দিয়ে রেল লাইনটা ক্রস করার পরে ওই দিক দিয়ে কলেজ যাওয়া যায়। আগে দিদি এই দিক দিয়েই যেত, তারপরে বন্ধ করে দেওয়ার ফলে আমরা সোজা যাই। আর আজ যেহেতু স্বাধীনতা দিবস, তাই জন্য দেখো আগের দিন, মানে এটা তো বৃহস্পতিবারের ভিডিও বানিয়েছি, আর আজকে শুক্রবার, আজকে তো স্বাধীনতা দিবস, তো দোকানে অনেক কিছুই জিনিসপত্র রয়েছে দেখলাম। তোমরা কীরকম উদযাপন করলে আজকে স্বাধীনতা দিবসটা কমেন্ট করে সবাই জানিও। আমাদের বাড়িতে শুধু পতাকা উত্তোলন করা হয়েছে, তো যাই হোক, দোকানে পৌঁছে গেছি। আর এইদিকে আমি কিছু জিনিসপত্র কেনাকাটা করার আছে, তো কী কী কিনছি না কিনছি সেটা যদি দেখানো যায় তো নিশ্চয়ই দেখাবো, আর নাহলে একেবারে পরের ব্লগে জানাবো কী কিনেছি। তো সেই দোকান থেকে হয়ে পাশের আর একটা দোকানে চলে এসেছিলাম একটু টেবিল ক্লথ কেনার জন্য। কিছু জিনিস দেখলাম, পছন্দ হলো, সেটাও কিনলাম। সামনের যে কটা দেখলে ওইখানের মধ্যে দুটো জিনিস নিয়েছি টেবিল ক্লথ। তো কেনাকাটা হয়ে গিয়ে বাড়ি যাওয়ার পথে রওনা দিয়ে দিয়েছি। আর দেখেছো আকাশে মেঘ করেছে আর সেরকমই রোদ্দুরও দিয়েছে। আমি তাই বলছি হয় বৃষ্টি হও আর না হয় মে রোদ্দুরই থাকো, দুটো একসঙ্গে ভালো লাগে না। মেঘ করেছো, মেঘের মধ্যে বৃষ্টিটাও দিয়ে দাও, রোদ্দুর দিচ্ছ কেন? মানুষ এনজয় করতে পারবে না তো ওয়েদারটা, কী যে করে না এরা কে জানে। তো এই তোমাদের সঙ্গে এইসব গল্প করতে করতে যথারীতি টোটোতে উঠে পড়েছি। আর যা রাস্তা ছিঁড়ি, যতই তুমি সাবধানে যেতে বলো না কেন, একটু আধটু গাড্ডায় ঠিক পড়বেই টোটো। তো সেই আশাতেই আমি বেশি না ভেবে বাড়ি যাই। বাড়িতে গিয়ে একটু বসবো, কারণ মাথায় খুব যন্ত্রণা এখান থেকেই শুরু হয়ে গেছে। ছাতা মাথায় থাকার ফলেও একটু রোদ্দুর লেগেছে কোনো কারণে, তো সেই জন্য মাথায় যন্ত্রণা হচ্ছে। আর পাশে একটা মেয়ে বসে আছে জানো, ফোনে এত বকর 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 করছে, কানের পর্দা আমার খেয়ে নেবে একেবারে। ছোট্ট করে দেখানোর ঝলকটা বুঝতে পেরেছো কিনা আমি জানি না, কারণ পুরোপুরি ক্যামেরা তো এরকম করে ঘোরানো যায় না কারোর দিকে, সেই জন্য।
যা ওয়েদারে ছিঁড়ে, বাপরে বাপ এত গরম। হ্যাঁ, কালকে শুনলাম আজকে বৃষ্টি হবে, আর আজকে একদম বৃষ্টি নেই। যখন এখান দিয়ে যাচ্ছিলাম এই দোলনাটার কথা বলছিলাম। মশারির পাড় ছিঁড়ে গেছে, এই পাশেই মশারি সেলাই করা। আমার যে দিদির কাছে যাই ওনার তো সিঙ্গেল মেশিন, তো উনি করতে পারেন না, সেই জন্য এই গড়ানে এই জেঠুটার কাছে গেলাম। জেঠুটা বললো হ্যাঁ হ্যাঁ আমি করে দিই পারি। আর এই ছাতা শিকে আটকে খালি, মানে ছাতাটা যদি এইরকম রাখি না খালি চুলে আটকে যায়। তো সেই জেঠুর সঙ্গে কথা বলে নিলাম মশারির পাড় নিয়ে, বললো হ্যাঁ হয়ে যাবে। একটা গোটা ধুতি ধুতি দিয়ে ওই হাতের হাতের একটা মাপ দেখালো, সেই মাপে তিন তিনটে মানে ঝুলবে যতটা সেই অনুযায়ী মাপ দেখিয়ে দিল আমায়। বাড়িতে গিয়ে বলবো। সেই চলো বাড়ি যাই। আর কি বলবো বলো তো, কি গরম, এত গরম না কথা বলার উপায় নেই, একদম গলা শুকিয়ে যায় কথা বলতে বলতে।
এই কেউ আছো বাড়িতে?
আপনার জন্য আমি গেটটা খুলে রেখেছি।
বিভৎস গরম রোদ্দুরে পিঠ ফিট পুরো জ্বলে গেছে আমার। বাইরে যে কি গরম, যারা বাইরে গিয়ে কাজ করে তাদের আমার কোটি কোটি নমস্কার। বাপ রে বাপ, একে তো আমার হাত পা একটু ঠিক হচ্ছে, পিঠেরটা অনেকটা ঠিক হয়ে গেছে, আবার ঘাম পড়েছে তো খুব জ্বালা করছিল। তাড়াতাড়ি করে বাড়ি আসার জন্য তাড়াতাড়ি করছিলাম। এবার যতই হোক রাস্তায় তো জ্যাম, তোমরা সবাই বুঝতেই পারছো। আর স্টেশন বাজারের জায়গায় যদি একবার জ্যাম লাগে তো সেই জ্যাম কতক্ষণে খুলবে সেটা ভগবানই জানে। ভগবানের থেকেও বরং যারা গাড়ি চালায় তারাই জানে কতক্ষণে খুলবে। সে এক ঝুঁকি হলো। দিয়ে এই যে বাড়ি এসেছি, এসে হাত পা মুখ ধুয়ে একটু পাখার তলায় বসতে পেরেই আরাম, মানে বসিও নি, দাঁড়িয়ে দাঁড়িয়েই হাওয়া খাচ্ছি, সেটা কি আরাম। তো দিদি রান্না বান্না করছে, পটলের তরকারি কালকের একটু ছিল, ওইটাই গরম করা হয়েছে হবে। আর রান্নার মধ্যে ডাল হয়েছে আমাদের, আর আলু ভাজা হচ্ছে, ভাত হয়েছে, আর একটা কোনো কাঁচকলা দিয়ে তরকারি হয়েছে পাপার জন্য। ওরে বাবারে কি কষ্ট, এইখানটায় মনে যন্ত্রণা হচ্ছে, ঘামটা বসে গেছে তো ওই জন্য হয়তো এইখানটা যন্ত্রণা হচ্ছে। ভাত, ডাল, আলু ভাজা, ঢেঁড়সের তরকারি আর চাটনি। এই আমটা মনে হচ্ছে আমার পাতেই আসবে, পরে নেব, কারণ আমার থালা তো কাঁসারের থালা, বাটিতে নেব পরে। মা দেবে আমাকে চাটনি, আর মানা দেখবে শুধু আমাকে। মানা দেখো, এইভাবে দেখবে, কেমন করে দেখবে তোমাকে যখন চাটনি দেওয়া হবে না।
চাটনি তো আমায় দেওয়াই হয় না, সেদিনকে আপনি দিলেন তাই।
Two thousand years later.
তো এই চুড়িদারটা আশা করছি তোমরা কেউ বুঝতে পারছো কিনা আমি জানি না, যদি না বুঝতে পেরে থাকো তাহলে এইখানে দিয়ে দেবো কোন চুড়িদারটার কথা এখানে বলছি। আর এইদিকে এই চুড়িদারটা, এটা তো বুঝতে। তো এইদিকে দুখানা জামা কাপড় নিয়ে বসেছিলাম সেলাই খোলার জন্য। এইবার একটা তো জামা কাপড় মানে জামার সেলাই খোলা হয়ে গেছে চুড়িদারটার, চশমা পরেছিলাম তো যেন মনে হচ্ছে চোখটা এখন ঢুকে গেছে, এতক্ষণ ধরে চশমা পরে সেলাই খুলছিলাম, চোখে পাওয়ার নেই।
ভেবো না আমার চোখে পাওয়ার আছে। যেহেতু জামা সেলাই খুলছিলাম, এবার চোখটা ধাঁধিয়ে যাচ্ছিলো বলেই পাওয়ারলেস চশমা কি পরেছি, যেটা আমাকে মা বার্থডেতে গিফট করেছে। ফোন ঘা যখন ঘাঁটি, তো এই ফোনটা ঘাঁটার জন্য আমাকে গিফট করেছে, তো সেটা পরেই কাজটা করছিলাম। তো এই দুটো ওকে দেওয়ার আছে, কারণ ওর একটু কুর্তি শর্ট পড়ে গেছে, তো সেই জন্য এইগুলোই এখন কাজ বাজ চলছে। তো দেখি কত দূরের জল আমি গড়াতে পারি। আর এইটা আমার মুদ্রা কথা, জানো তো তোমরা সবাই এতদিনে জেনে গেছোই, পুরোনো বন্ধুরা আমার জেনে গেছো যে এটা আমার মুদ্রা কথা, যে কত দূরের জল কত দূর এগোতে পারি। আর যারা নতুন আর আছো তারা হয়তো জানো না, তারাও আস্তে আস্তে জেনে যাবে। আমার ব্লগে থাকো আর আমার এই চ্যানেলে থাকো, থাকলেই সব জানতে পারবে। আর যারা নতুন বন্ধুরা হয়েছো কদিনের মধ্যে, তাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকো। আশা করছি তোমরা আমার পাশে থাকলে, পুরোনো তো রয়েছেই, আর নতুন যারা হয়েছো তারা একটু পাশে থেকো। আশা করছি একটা লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করব, তো তোমরা পাশে থাকলে নিশ্চয়ই পৌঁছাবো। তো একটু একটু করে করছি এখন। মাঝখানে তো পুরো লাইফটাই বন্ধ করে দিয়েছিলাম, তো সেই জন্য অনেকটাই লস হয়ে গেছে। একটু একটু করে আবার এগোতে স্টার্ট করছি, আবার মাঝখানে আবার ডাউন হবে জানি, কারণ পড়াশোনা যখন মানুষ স্টার্ট করে তার জন্য দুদিকটা ব্যালেন্স করতে গেলে কোনো একটা জিনিস বন্ধ করতেই হয়। পুরোপুরি না বন্ধ করলেও একটু হলেও বন্ধ করতে হয়। আপ অ্যান্ড ডাউন হয়, কোনোটা উপরে যায় তো কোনোটা নিচে যায়, কোনোটা নিচে যায় তো কোনোটা উপরে যায়, এরকম হয়। সেটাই আমার পক্ষে হচ্ছে এখনও। তো তোমরা আমার পাশে থেকো প্লিজ, কেউ মানে চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দিও না। আর যারা আনসাবস্ক্রাইব করেছো এই দু একদিনের মধ্যে, তাদেরকে আমি কিছু বলছিও না আর বলবোও না। যারা রয়েছে তারা, তাদেরকে, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলা, তোমরা যখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো প্লিজ একটু আমার চ্যানেলের ভিডিওগুলো একটু দেখো, ঠিক আছে? ভিডিওগুলো কেমন হচ্ছে না হচ্ছে একটু কমেন্ট করে জানিও। কিছু যদি ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, তোমরা কমেন্ট করে জানিও। আমার লাইটটা একবার ফর্সা হচ্ছে, একবার ডিমে হচ্ছে, জানি না কেন, মানে একবার লাইটটা খুব বেশি হয়ে যাচ্ছে, আবার এখন মিডিয়াম হয়ে যাচ্ছে, এইটা কেন হচ্ছে আমি জানি না। এই দিকে করলে একটু বেশি লাইট হয়ে যাচ্ছে, যখনই এইখানটা আনছি একটু কম লাইট হয়ে যাচ্ছে, হয়তো লাইটের কোনো হবে হয়তো। তো চলো আগে জামা কাপড়ের সেলাইটা খুলে নিই।
আজকের ব্লগে এইটুকুনি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা এভরিওয়ান, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবাই সাবধানে থাকবে। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। Like, comment, share and subscribe, hit the bell icon. Tata.